বাংলাদেশে অশান্তি এখনো অব্যাহত। সেদেশে লাগাতার সংখ্যালঘু হিন্দুদের প্রতি নির্যাতনের অভিযোগ উঠে আসছে। হাসিনা সরকার পতনের পর গণভবন লুট করা থেকে শুরু করে বঙ্গবন্ধু ও বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি ভাঙার ভিডিও ভাইরাল হয়। এই ঘটনার তীব্র নিন্দা করেছেন ভারতীয়রা। সম্প্রতি ভারত বাংলাদেশ সীমান্তেও কাঁটা তারের বেড়া দেওয়া নিয়ে অশান্তি চরম পর্যায়ে চলে যায়। এহেন পরিস্থিতির মাঝেই আগামী চার থেকে সাতই ফেব্রুয়ারি আসানসোলের রবীন্দ্র ভবনে কালচারাল অ্যান্ড এন্টলি সংস্থার দ্বারা আয়োজন করা হয়েছে আসানসোল সাংস্কৃতিক সম্মেলন ও ইন্টারন্যাশনাল film festival. ভারত বাংলাদেশের সম্পর্কে চির ধরার কারণে এই ফিল্ম ফেস্টিভ্যালে দেখানো হবে না কোনো বাংলাদেশের সিনেমা ও বাংলাদেশের কোনো অভিনেতা বা অভিনেত্রী দ্বারা অভিনয় করা সিনেমাও দেখানো হবে না। বুধবার এক সাংবাদিক সম্মেলন করে একথা ঘোষণা করেন আয়োজক সংস্থা।
ইন্টারন্যাশনাল যেহেতু আমাদের film festival, international film festival, Nepali ছবিও একটি থাকছে। আমরা এবার বাংলাদেশের ছবি নিচ্ছি না, বাংলাদেশের ছবি নেওয়া হচ্ছে না। এবং আমাদের ক্লোজিং যে সিনেমাটা থাকছে সেটা হচ্ছে সত্যজিৎ রায়ের হীরক হীরক রাজার দেশে। এবং ভেতরে যেমন সিনেমা থাকবে, রবীন্দ্র ভবনের ভেতরে যেমন সিনেমা থাকবে, বাইরে মুক্ত মঞ্চ করা হবে। সেখানে পশ্চিম বর্ধমান জেলার যারা কবিতা, গান, আবৃত্তি, নাটক এই এই সাংস্কৃতিক বিষয়ের সঙ্গে যারা যুক্ত, তারা প্রত্যেকে প্রত্যেকদিন সন্ধ্যাবেলা ওইখানে নানান অনুষ্ঠানে আমরা সকলে সমবেত হব। মূলত এটাই অনুষ্ঠান, অনুষ্ঠান সূচি। এবং আমরা এই চার দিন অত্যন্ত ভালো এবং সুন্দর একটা film festival, সাথে সাংস্কৃতিক একটি উৎসব আসানসোলবাসীর জন্য উপহার দিতে চলেছি আমাদের সভাপতির নেতৃত্বে।
এই সংস্থার সভাপতি আসানসোলের প্রাক্তন মেয়র তথা পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক জিতেন্দ্র তিওয়ারি বলেন,
ফোর্থ জানুয়ারি থেকে fourth February to seventh February আসানসোলে আমরা আসানসোল সাংস্কৃতিক উৎসব করতে চলেছি। এর দুটো পার্ট আছে, একদিকে নৃত্য, গান, আবৃত্তি, অঙ্কন প্রতিযোগিতা এসব চলবে। অন্যদিকে ভারতবর্ষ এবং আমাদের দেশের বাইরেও বেশ কিছু শর্ট ফিল্ম আছে, সেগুলো নিয়ে আমরা ইন্টারন্যাশনাল film festival করতে চলেছি। ইতিমধ্যে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের এই সাংস্কৃতিক উৎসব আসানসোলের রবীন্দ্র ভবনে হবে এবং এই film festival মূলত আমরা পাসের মাধ্যমে এন্ট্রি অ্যালাউ করব। কোনো এন্ট্রি ফিজ থাকছে না, কোনো অর্থের বিনিময়ে কাউকে আমরা অ্যালাউ করব না। কিন্তু যারা পছন্দ করেন film festival আসতে চান, ম্যাক্সিমাম লোককে আমরা চেষ্টা করব যে আমাদের পাস দিয়ে তারা যাতে আসতে পারেন, সেই চেষ্টা আমরা করব। এবং আজকের এই সাংবাদিক সম্মেলনে আসানসোলের শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী বলতে যাদেরকে আমরা চিনি জানি, তাদের মধ্যে সিংহভাগই আজ উপস্থিত আছেন। তাদের উপস্থিতিতে আজ এটা হচ্ছে। এবং আমাদের আজকের অফিসিয়ালি আমাদের যে পোস্টার লঞ্চিং, সে কাজটা আজকে হবে। তার সঙ্গে সঙ্গে যেহেতু গতকাল মকর সংক্রান্তি আমরা স্নান করেছি এবং মকর স্নান মানেই হলো পিঠে পুলি, তো সেটাও আমরা সামান্য নিজেদের মধ্যে পিঠে আমরা খেয়েছি। যারা সাংবাদিক বন্ধু এখনো গ্রহণ করেননি, এই সাংবাদিক সম্মেলনের পর তারা গ্রহণ করবে। আনুষ্ঠানিকভাবে আমি বলবো যে আমাদের যারা সিনিয়র আছে তাদের হাত দিয়ে আমাদের যে পোস্টার প্রকাশ সেটা করাবো।
Bureau report, One India Bangla.